ইতিহাস গড়ল বাম শাসিত কেরল। দেশের প্রথম রাজ্য হিসেবে চরম দারিদ্র্য থেকে মুক্ত হল গডস ওন কান্ট্রি। শনিবার এমনই ঘোষণা করলেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। এদিনই কেরলের ৬৯তম প্রতিষ্ঠা দিবস তথা রিকাভি। আর সেই দিনটাই তিনি বেছে নিলেন ঐতিহাসিক ঘোষণার জন্য। ভারতের প্রথম রাজ্য হিসেবে এই কৃতিত্ব অর্জন করলেও বিশ্বে কেরল দ্বিতীয়। ২০২০ সালে চীন ঘোষণা করেছিল সেখানকার প্রতিটি প্রদেশই চরম দারিদ্র্য থেকে মুক্ত হয়ে গিয়েছে। এবার ভারতের এক রাজ্য ইতিহাস করল। কেরলের বিধানসভাতেই এই ঘোষণা করেছেন বিজয়ন। তিনি বলেন, আজকের কেরালা পিরাবি ইতিহাসে একটি স্থান অধিকার করল। আমরা কেরলকে চরম দারিদ্র্যমুক্ত প্রথম ভারতীয় রাজ্যে পরিণত করতে সফল হয়েছি। এই বিধানসভা অনেক ঐতিহাসিক আইন এবং নীতি ঘোষণার সাক্ষী হয়েছে। আজ তা এখন এমন এক মুহূর্তের মুখোমুখি যা একটি নব কেরালা গঠনের আরেকটি মাইলফলক রচনা করল। এদিন তিনি আরও জানান, ২০২১ সালে নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণের পর প্রথম মন্ত্রিসভার বৈঠকে গৃহীত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলির মধ্যে অন্যতম ছিল চরম দারিদ্র্য দূরীকরণ। তার কথায়, বিধানসভা নির্বাচনের সময় জনতাকে দেওয়া সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতিগুলির মধ্যে এটি একটি। প্রসঙ্গত, কেরলই ভারতের প্রথম রাজ্য হিসেবে ১০০% সাক্ষরতার কৃতিত্ব অর্জন করেছিল। পাশাপাশি প্রথম ডিজিটাল শিক্ষিত রাজ্য এবং সম্পূর্ণ বিদ্যুতায়িত রাজ্যের তকমাও কেরলেরই। এবার নতুন পালক তাদের মুকুটে, আর এর পিছনে রয়েছে তাদের বিভিন্ন পরিকল্পনা। বলা হয়েছে, ১,০০০ কোটি টাকারও বেশি বিনিয়োগের মাধ্যমে ২০,৬৪৮টি পরিবারের জন্য দৈনিক খাদ্য যোগান নিশ্চিত করেছে। এর মধ্যে ২,২১০ জন গরম খাবার, ৮৫,৭২১ জন ব্যক্তির জন্য প্রয়োজনীয় চিকিৎসা ও ওষুধ এবং হাজার হাজার মানুষের জন্য আবাসন নিশ্চিত করা হয়েছে। আর এই সব পরিকল্পনারই ফলশ্রুতি শনিবারের এই ঘোষণা। এদিকে বিজয়নের এই দাবিকে সম্পূর্ণ ভুয়ো বলেও দাবি করেছে কংগ্রেসের নেতৃত্বাধীন ইউডিএফ জোট। ঘোষণার পরই এর বিরোধিতা করে অধিবেশন বয়কট করে তারা। High news network.